তো জয় হিন্দ ভিউয়ার্স, আরপিএফ অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্স, যারা যারা এই মুহূর্তে এসএসসি জিডি, বেঙ্গল পুলিশ বা অগ্নিবীরের আর্মি, নেভি, এয়ারফোর্সের প্রিপারেশন নিচ্ছ, দেখো, তোমাদের শুধু এইটাতেই পড়ে থাকলে হবে না, আরও আশেপাশে যে ভ্যাকেন্সিসগুলো বেরোচ্ছে সেগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। তো আরপিএফ তোমাদের হাতে একটা অপশন রয়েছে, আরপিএফ কনস্টেবল, এর জন্য কোনো আইটিআই লাগে না এবং তোমাদের হাইটে ছাড় রয়েছে। অন্যান্য তো আর্মিতে যেরকম 169, 70 হাইট লাগে এসএসসি জিডিতে, এটাতে কিন্তু ওরকম না, নর্মালি 165 সেমি হাইট লাগে এবং এসটি এসসিদের জন্য আরও কম লাগে। আর মেয়েদের জন্য আরও একটা সুযোগ যে এই ভ্যাকেন্সিটা ছেলেদের এবং মেয়েদের কম বেশি সমান সমান আসে, এই নয় যে মেয়েদের খুব কম আসে। তো এটা তোমাদের একটা খুবই বড় সুযোগ রয়েছে। তো এ টু জেড প্রসেস কি রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, মাধ্যমিক পাস হলেই হবে, অ্যাপ্লাই ফিস কি রয়েছে, তোমাদের রানিং কীরকম হয়, কত মিটার রানিং হয়, টাইম কত লাগে, মেডিকেল, এ টু জেড আমি আলোচনা করেছি একটা ভিডিওতে। যারা যারা ভিডিওটি দেখোনি, গিয়ে দেখো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আর আরও কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা ভিডিও আনার চেষ্টা করব। জয় হিন্দ।